তার নামই তো হিরো আলম। আমগো নামের আগে তো আর হিরো নাই কে ভাই, হিরো নাই জিরো নাই, উনার নামই হিরো আলম। তো হিরোর জন্য তো এই হিরোইনের অভাব নাই। টের পাইছিলাম কেন জানেন? কারণ একটা বারের মেয়ে কখনোই সংসার করতে আসবে না। কথা বলছেন, যারা বারে কাজ করে তাদের কাজে তো ইয়াবা খাওয়া, ট্যাবলেট ট্যাবলেট খাওয়া, মদ খায় এমন মাতলামি করা, আর ছেলে মনে করে পোলাপান কচি কচি পোলাপান পাইলে ওগুলোকে যায় একটু ডান্স করা, ডান্স করে একটু ভাইরাল হওয়া, ও কামি এইটা। তারপরে এখানে আমাদের যে হিরো আলম সাহেব আছেন মাশাল্লাহ, উনার মন তো অনেক দয়ার শরীর, বুঝলেন না? তাই দয়া করে মায়া করে উনারা ঘরে উঠাইছিল। এনে মনে করে যে আছে না, মানে খালকাটা কুমির আছে, মানে দুধ কলা খাওয়ায়া একটা সাপ বানাইছে, সাপ। আমি আর কি কম ভাই? আরে ভাই একটা জিনিস দেখেন, আমার কথা হিরো আলমের পক্ষে আমি না ভাই, কখনোই না। কিন্তু ওনার বাবা মারা গেছে, ওনার বাবা যেদিন মারা যায় ওই দিনকেও মানে যখন একদিক দিয়ে হিরো আলম হচ্ছে তিনি লাশ দাফন করবা যায় কবরে, আর একদিকে রিয়া মনি উনি মনে করেন যে পরপুরুষের লোকে যা ফুর্তি করে, ডিস্কো বাবু বলে ওলে লা ওলে লা লে লা লে লা, এগুলা কি ভাই? তারপরে এগুলা আবার হোয়াটসঅ্যাপে দেয়, এগুলা মানে কি? তার মানে বুঝেন মহিলাটা কোন পর্যায়ে গেছে গা। বেয়াদব তো ভাই বেয়াদবি, ওগুলো কথা নাই। আর রিয়া মনি মনে করে বারে ডান্স করে, ওর এগুলাই করা উচিত। কারণ মানে ওই যে ভালো জিনিস তো খাইতে নাই, বুঝে না, ভালো জিনিস নাই কা। এনে যখন মানকে চেয়ে পড়বো তখন বুঝবো হিরো আলম কি ছিল। আমি কখনো হিরো আলমের পক্ষে কথা বলি না, ওনার পক্ষে ছিলাম না, বাট আমার এই জিনিসটা ইগোতে হার্ট করছে। কারণ প্রতিটা মানুষ যতই খারাপ, আজকে আমার কথা কই, আমি যে দুধ তুলসী পাতা তা না, আমাকে নিয়ে অনেক সময় অনেক সমালোচনা আলোচনা হয় হোক, কিন্তু আমার কথা হচ্ছে আমি খারাপ দেখে যে আমার বাবা খারাপ বিষয়টা তা না। প্রত্যেকটা মানুষের কিন্তু একটা বাবা আছে, মা আছে। যখন তার বাবা মাকে নিয়ে অপমান করা হয় তখন কিন্তু কোনো সন্তানই মানে চুপচাপ থাকতে পারে না। আর একটা জিনিস দেখেন, রিয়া মনি যখন হিরো আলমের সাথে সম্পর্ক করছিল তার আগে তিনি বারে কাজ করতো, অন্যান্য পরপুরুষের পোলাপানের লগে টিকটক করতো, এবং বিয়ের পরেও কিন্তু অন্যান্য মানুষের লগে টিকটক করতো। কিন্তু হিরো আলম রাগে নাই, চেতে নাই। কিন্তু এবার রাখতে গেলে পাগলা খেপছে একটাই কারণ, যেখানে আমার মা বাবার মূল্য নাই, যে মেয়ের কাছে আমার মা বাবার কোনো বিন্দু পরিমাণ মূল্য নাই, আমার বাবা চলে গেছে তার মধ্যে কোনো মানে হতাশার কোনো ছাপ নাই, তাহলে সে আমি যে হিরো আলম দুদিন পর তো আমারও চিনবো না। কঠিন মাল হিরো আলম আগে টের পেয়ে গেছে গা, টাকা দশ লাখ যাক, বিশ লাখ যাক, টাকা যাক, তা তোমার লগে আমি সংসার করতাম না। I salute, আমি জীবনে হিরো আলমের স্যালুট করি নাই, কিন্তু এবার প্রথম আমি ওনারে স্যালুট করতেছি ওনার এই বিষয়টা দেখার পর থেকে। আর রিসেন্টলি আমি কয়েকটা ইন্টারভিউতে দেখলাম, আপনারা মেবি ছিলেন, যেখানে হিরো রিয়া মনিকে বলছিলেন যে আপনার কাবিন নামাটা দেখান, উনি কিন্তু ডিরেক্ট ইগনোর করছে। কিসের কাবিন নামা? তার মানে কি বোঝা যায় জানেন? হিরো আলম কিন্তু কঠিন ভাবে চালটা চালছে। আমি যদি ভুল না করি উনাদের কোনো বিয়ে টিয়ে হয় না, কাবিন নামা তো দূরের কথা। এনে হিরো আলম তো কাবিন নামার উপর ছাইরা দিছে, উনার কাছে যা জিগান। এনে রিয়া মনির কাছে গেছে, যদি কাবিন নামা সত্যি হয়ে থাকে তাহলে কাগজটা দেখালো না কেন?
আমার কথা হচ্ছে এটা, যদি যদি কাবিন নামা দশ লাখ না দুই লাখই দাও, কাবিন নামা তো দেখাইতে হবে। Riya moni দেখলাম উল্টা আপনাদের সাথে মেজাজ গরম হইতো, ওই আমি থাকতাম কানের নিচে একবার দুটো বন মেরে দিলে একবার গুলিস্তানে মরে যা পড়ে যেত গা, তারপরে টেরাইতো এই যে এটা বগুড়ার দই আর টাঙ্গাইলের চমচম না, যে আমি যেখানে সেখানে আমার ফেসটা দেখে আমি বাবলু এলম, বুঝেন না? এটা বুঝতে হবে ঢাকার শহর, ওই কানের নিচে দুটো বন মেরে দেবে গুলিস্তানের জিরো পয়েন্টে মরে যায় কান ধরে থাকবো, চ্যালেঞ্জ দিয়ে করে দিলাম। আর এগুলার ইন্টারভিউ আপনার নিতে যান কে লেগে, যেখানে সাংবাদিকদের কোনো মূল্য নাই, আপনার জন্য নেগেটিভ কোনো কিছু মূল্য এই প্রশ্ন করে নাই। আপনি ওরা বলছেন আপনার কাবিন নামার ডকুমেন্ট দেন, আমরা দেখতে চাই, কারণ জাতি এটা দেখতে চায়। কতদিন ভাই এই যে ভাই পূর্বে কিন্তু হিরো আলম যে মানে Riya moni যে প্রথম বউ তা না, এর আগেও কিন্তু দুটা বউ ছিল না, দুটা বউ কোনো না কোনো কারণে চলে গেছে গা, Riya moni আইছে, Riya moni চলে যাবে আরো আসবে, তার নামই তো হিরো আলম। আমগো নামের আগে তো আর হিরো নাই কা ভাই, হিরো নাই জিরো নাই, উনার নামই হিরো আলম। তো হিরোর জন্য তো এই হিরোইনের অভাব নাই। আজকে Riya moni চলে গেছে, কালকে টিয়ামণি আইবো। ভাই হিরো আলম, আপনি যে ডিসিশন নিয়েছেন আপনার ডিসিশনকে স্যালুট জানাই। কারণ ভাই একটা জিনিস ভাই হিসাবে একটা কথা বলতে চাই, যদিও আমি আপনার ছোট ভাই, ছোট মানুষ, দেখেন আপনার যদি আজকে বউ চলে যায় আরো দশটা বউ আইবো, কিন্তু মনে করেন যে ভাই চলে গেলে ভাই পাইবেন না। তাই একটা কথা বলতে চাই, যেখানে আপনার বাবা মার মূল্য নাইকা, সে মেয়েদের সাথে চলাফেরা করা দূরের তো দূরের কথা, তাদের সাথে সম্পর্ক রাখাও মানে বোকা, বোকার মতো, বোকার সঙ্গে বাস করে। তাই ওনাদের সাথে সংসার না করে আপনি চলেন। আরে ভাই একটা গেছে দশটা আইবো, আপনার আগে আইছিল না, এখন আপনার মনে করেন Riya moni গেছে তো কি হয়েছে গা, চিন্তা নাই ভাই, প্যারা নাই, চিল। টিয়ামণি আইবো, দোয়েল পাখি আইবো, কোয়েল পাখি আইবো, ময়না পাখি আইবো, কাউয়া আইবো, তারপর আর কি পাখি আছে সব পাখি আইবো। আপনার নামই তো হিরো আলম। আমরা তো মনে করেন আমার নাম মনে করেন শান্ত খান, এই সেই সেই, আমাদের নামের আগে পরে কোনো হিরো নাই, কিন্তু আপনার নামের আগে হিরো আলম। সো আপনার জন্য হিরোইনের অভাব নাই এশিয়া মহাদেশের মধ্যে।
তাহলে আপনি কি হিরো আলমকে welcome জানাচ্ছেন বিয়ে করার জন্য?
হ্যাঁ অবশ্যই আমি চাই, আমি চাই উনি আরেকটা বিয়ে করুক।
ওয়েলকামটা বলেন না কেন?
হ্যাঁ অবশ্যই ভাই, welcome hero Alam সাহেব, আপনি আসেন বিয়ে করেন। আপনার যা ভাই এনার্জি আছে ভাই, মাথা নষ্ট করা, এই বয়সে যদি আরেকটা করেন চার নাম্বার, পুরাই ফাটাফাটি জোস। জাতির জাতি আপনার কাছে শিকার অনেক কিছু আছে।